দেখে নেওয়া যাক ইউনিভার্স আপনাদের এই মুহূর্তে ঠিক কি মেসেজ দিতে চাইছেন। ওকে, নিজেদের ভেতরে যে নেগেটিভ ফিলিংস আসে, নেগেটিভ থট আসে, যেটা কিনা আপনাদের গ্রো করতে বাধা দেয়। ওকে, the devil card এটাই বলছে, আমাদের ভেতরে যে নেগেটিভ থট, নেগেটিভ ফিলিংস, যেটা কিনা আমাদের লাইফে উন্নতি করতে আটকায়, ওকে, আমাদের এগোতে বাধা দেয়, সেই কিছু থেকে কিন্তু আপনারা বেরোচ্ছেন। এবং এই নেগেটিভ থট, নেগেটিভ ফিলিংস, যেটা নেগেটিভ অরা আমাদের তৈরি করে আমাদের, তো সেইখান থেকেও আপনারা কিন্তু বেরোচ্ছেন, সেটাকে কুইট করছেন, সেটাকে পেছনে ছেড়ে বেরোচ্ছেন। কারণ এই নেগেটিভ থট যেটা কিনা আপনাকে অনেক কষ্ট দিয়েছেন অতীতে, এই কি না হয় না অনেক সময় বাইরের কিছু না, আউটসাইডার কিছু না, আমাদের ভেতরেরই অনেক কিছু নেগেটিভ ফিলিংস আমাদের আঘাত করে, আমাদের কষ্ট দেয়, যন্ত্রণা দেয়। এইগুলো থেকে কিন্তু আপনারা এই মুহূর্তে বেরোচ্ছেন, আপনাদের মধ্যে একটা ট্রান্সফরমেশন এসছে। আপনারা হয়তো কোনো কিছু নিয়ে যথেষ্ট ওয়েটিং পিরিয়ডে ছিলেন, কোনো কিছু নিজেদের কেরিয়ার বলুন, আপনাদের ম্যারেজ বলুন, কোনো রিলেশন শুরু হওয়ার ক্ষেত্রে বলুন, একটা ওয়েটিং পিরিয়ডের মধ্যে ছিলেন, তো সেটাও একটা এন্ডিং হচ্ছে। দেখুন আপনার আপনাদের লাইফে একটা নিউ বিগিনিং হচ্ছে এবং আপনারা আপনাদের সাকসেসের দিকে এগিয়ে যাচ্ছেন। আপনারা যে কোনো জিনিস নিয়ে যেটা এতদিন ধরে একটা অপেক্ষারত জায়গায় ছিলেন যে কবে হবে, কিভাবে হবে, সেখান থেকে নিজেদের একটা লাইফে নতুন শুরু হচ্ছে এবং আপনারা সফলতার দিকে যাচ্ছেন। তো এই ছিল ইউনিভার্সের মেসেজ। অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন। Thank you.